একদম প্রথম দিন থেকে আমরা একটা বিষয় নিয়ে স্ট্রিক্ট ছিলাম, সেটা হইতেছে যে আমাদের জুলাই সনদ এর আইনি ভিত্তি এটা আমাদের দিতে হবে। গোটা জুলাই মাস জুড়ে আমরা সারা দেশে প্রত্যেকটা জেলাতে আমরা গেছি এই একটা মাত্র ইস্যু নিয়ে। আজকে যখন আমাদেরকে বলা হয় যে আমরা নির্বাচন বিরোধী এবং নির্বাচনকে ঠেকানোর জন্য আমরা এরকম করতেছি এরকম বলতেছি, আমাদের যে চাওয়াটা এটা তো আসলে একদিনের না, এবং এটা তো নির্বাচনকে সামনে রেখে আমরা চাচ্ছি ব্যাপারটা এরকম না। আমরা একদম শুরু থেকে, একদম প্রথম দিন থেকে, ইভেন যখন আমাদের জাতীয় নাগরিক কমিটি ছিল তখন আমরা একটা বক্তব্য দিয়েছি, সেটা হচ্ছে যখনই এই আইন আইন আমরা যাই তখনই আমাদেরকে বলা হয় যে না, আমরা আমরা নির্বাচন বিরোধী। যদি এই এর আগে যখন বলা হলো যে হচ্ছে ডিসেম্বরে একটা রাজনৈতিক দল যখন ডিসেম্বরে ইলেকশন চাইলো, তখন কিন্তু আমরাও বলেছিলাম যে না, কোনো সমস্যা নাই, যদি বিচারিক প্রক্রিয়ার একটা অগ্রগতি পাওয়া যায় এবং যদি জুলাই সনদের আইনি স্বীকৃতি পাওয়া যায় তাহলে ডিসেম্বরে ইলেকশন হলে আমাদের কোনো আপত্তি হবে না। আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব স্পষ্ট বলেছিলেন। এরপরে যখন নির্বাচনের একটা টাইম লাইন দেওয়া হলো যে ফেব্রুয়ারি, আমরা তখনই বলছিলাম যে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের আপত্তি একটা জায়গায়, সেটা হচ্ছে যেই সংস্কারের স্বপ্ন আমরা দেখেছিলাম সেই সংস্কার আসলে বাস্তবায়িত হবে কিনা। একটা জিনিস চিন্তা করেন, আজকে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তিতে এই নয়টা পোস্ট পয়েন্টে ডিসেন্টিং অপিনিয়ন সহ গণভোটে যাইতে হবে। আমরা কি আবারও এক থেকে ছয় আমরা দেখেছিলাম যে একটা দুর্নীতির মহোৎসব চলেছিল, সেখানে একটা দুর্নীতি দমন কমিশন তৈরি হয়েছিল। সেই দুর্নীতি দমন কমিশন ছিল একটা নাক দন্তহীন বাঘ। যদি তাদের ডিসেন্টিং অপিনিয়নের মেনে নিয়ে আমরা দুর্নীতি দমন কমিশন আবার তৈরি করি, যে মানে যে রকম দুর্নীতি দমন কমিশন আছে, যে আমাদের দুর্নীতি দমন কমিশন সাধারণত আগের সরকারের দুর্নীতিগুলো দেখে, কারেন্ট গভর্নমেন্টের দুর্নীতি দুর্নীতিগুলো কখনো দেখে না। আমরা কি আবার ওই এক থেকে ছয়ের আবার ওই পর্যায়ে আবার চলে যাবো কিনা এটা আমাদের ভাবাই। আজকে যখন আমরা বলি যে জাতীয় মানবাধিকার কমিশনের পুনর্গঠন করতে হবে, তখন তারা এখানেও তাদের আপত্তি। আমরা আবার সেই ক্লোজ ফায়ারের যুগে, র্যাবের প্রথম দিককার যে ক্লোজ ফায়ারের যুগে, সেই যুগে আবার আমরা ফিরে যাবো কিনা আমরা জানি না। আমরা যখন বলি যে জুলাই সনদের আইনি বাস্তবায়নের মাধ্যমে বিচারপতি নিয়োগ হবে হবে হচ্ছে আইনের ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে, আমাদের তো যখন তারা এটাকে আবার বিরোধিতা করে তখন আমাদেরকে আবার আমাদের আশঙ্কা হয় যে আমরা সেই বিচারহীনতার সংস্কৃতি আবার ফিরে যাবো কিনা।
বা জনগণ আমার বলে, আমাদেরকে বলে যে আমরা কেন আসলে ভরসা করতে পারি না। আমরা যদি ভরসা করতে পারতামই তাহলে তো আমাদের নতুন রাজনীতি নিয়ে আমাদেরকে রাস্তাঘাটে যাওয়া লাগতো না, আমাদেরকে জনগণের কাছে আমাদের নতুন রাজনীতির কথা বলতে যাওয়া লাগতো না, আমরা তো পুরোনো রাজনৈতিক বন্দোবস্তের পরেই ভরসা করতে পারতাম। আমাদের বক্তব্যগুলো একদম প্রথম দিন থেকে এখন পর্যন্ত স্পষ্ট। এই যে জুলাই সনদ বাস্তবায়িত হলে শুধুমাত্র এনসিপির লাভ হবে ব্যাপারটা এরকম না। আমাদের বৃহত্তর যে রাজনৈতিক দলগুলো যারা নিজেদেরকে দাবি করে, যারা পুনরো বন্দোবস্তের রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে দাবি করে, এটা তাদের জন্য। আজকে যদি মানবাধিকার কমিশন শক্তিশালী হয়, আজকে যদি মানবাধিকার যে কমিশন সেটা যদি শক্তিশালী হয়, আমরা আর ওই ডেভিডের ক্রস ফায়ারের মতো স্থানীয় যুবদল নেতারে ক্রস ফায়ার করে মেরে দেওয়া হচ্ছে দুই গ্রুপের সংঘর্ষের কারণে, সেগুলো আমরা দেখবো না। আজকে যদি দুর্নীতি দমন কমিশন শক্তিশালী হয়, আমরা রাজনীতিবিদের হাতে রাজনীতি দেখবো, সেটা বৃহত্তর দলগুলোর ক্ষেত্রেও। আমরা তাদের কাছে আমরা তাদের আমরা তাদের ভালোর জন্য এই জুলাই সনদের বাস্তব আইনি আইনি ভিত্তি চাচ্ছিলাম, চাচ্ছি, আগেও চাচ্ছিলাম, এখনো চাচ্ছি। আজকে একটি রাজনৈতিক দলের মনোনয়নের জন্য তারা সাক্ষাৎকার নিচ্ছে, সেভেন্টি পার্সেন্ট ব্যবসায়ী আর থার্টি পার্সেন্ট রাজনীতিবিদ নিয়ে তারা এখন সাক্ষাৎকার নিচ্ছে। আমাদের লড়াইটা ওই থার্টি পার্সেন্ট রাজনীতিবিদের জন্য। আমরা চাই না সেই পুরনো বন্দোবস্তে আবার সবাই ফিরে যাক এবং আবার দুর্নীতি সেই কলার গ্রাসে আবার সবাই পড়ুক। এক থেকে ছয়ের যে আমরা দেখেছিলাম যে বিএনপি জামাতের দুঃসময় দেখেছিলাম, সেই দুঃসময় আবার সবাই ফিরে যাক। আমাদের চাওয়া একটা নতুন বাংলাদেশের, একটি নতুন সংবিধানের এবং একটি নতুন স্বপ্নের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।